আজকে তার ভাইয়া দুইটা ব্যাগ নিয়ে এসেছে, ননদকে একটা দিতে বলেছে আর আমাকে একটা রাখতে বলেছে। তার বোনের জন্য এই ব্যাগটা এনেছে। এটা কত সুন্দর, আমার ভালো লেগেছে, কিন্তু আমাকে এটা দিবে না, তার বোনকে দিবে। যাই দিয়ে আসি, আর কি করব। ও ননদিনী, ও আমার লক্ষ্মী ননদিনী, দেখো তোমার ভাইয়া তোমার জন্য ব্যাগ নিয়ে এসেছে। এইটা
ব্যাগ নিয়ে আসছে ভাবি? কি ব্যাগ? দেখি দেখি।
নাও।
আরে ব্যাগটা তো অনেক সুন্দর। আর ভাবি এটা তো আমার অনেক পছন্দের ব্র্যান্ড, এটা তো পুরো একটা ব্র্যান্ডের ব্যাগ আর অনেক দামি, আমার অনেক পছন্দ হয়েছে। তো আমাকে দিছে ভাইয়া, তোমাকে দেয় নাই? তোমার জন্য ভাইয়া কোনটা আনছে দেখাও, নাকি তোমাকে একদম ভালোটা দিছে, আমাকে একদম পচাটা? হুম,
এই দেখো তোমার ভাইয়া এই ব্যাগটা আমাকে দিয়েছে, ওই ব্যাগটা তোমাকে দিয়েছে।
ও আচ্ছা তাই। দেখি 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 এই ব্যাগটা কেমন কেমন দাও। ডিঙ্কি কোম্পানি।
এই ব্যাগটা মনে হয় ওই ব্যাগ থেকেও বেশি দামি, আমি এটাই রাখবো।
হুম,
আমার সাথে চালাকি। হুম।
আচ্ছা দাও আমার ব্যাগটা।
ভাবি লক্ষ্মী ভাবি, আমার না এটা অনেক ভালো লাগছে, এইটা তুমি রাখো নাও।
ও আচ্ছা দাও, ঠিক আছে। তার ভাই দামি ব্যাগটা তাকে দিয়েছিল, যাক দামি ব্যাগটা আমি পেয়ে গেলাম। কিপটা ননদিনী, ভালো ব্যাগটাই তো আমাকে দিয়ে দিচ্ছ, যাক বেঁচে গেল।